এত ঘুমালে হবে না, হবে না, হবে না, তাড়াতাড়ি ওঠো।
হবে।
না হবে না, তাড়াতাড়ি ওঠো। এরপরে যখন স্কুল চালু হবে তখন তো কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এগারোটা অবধি ঘুমাচ্ছ, এই স্কুল যাবে তখন কত প্রবলেম হবে বলো তো? সকালবেলা উঠতে পারবে না, কষ্ট হবে। ওঠো, উঠে পড়ো।
সোমবার দিন।
সোমবার না, তারপরে সোমবার স্কুল যাবে, তখন কষ্ট হয়ে যাবে না? ওঠো ওঠো তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো। গুড মর্নিং বলো।
না।
কেন বলবে না? গুড মর্নিং বলতে হবে, বলো গুড মর্নিং। এক মাস বাড়িতে থেকে একদম কুড়েমি ধরে গেছে। ওঠো।
না।
হ্যাঁ, এরম করলে স্কুল যাবে কষ্ট হবে যে।
না।
ওঠো, এখন থেকে সকালে উঠবে, স্কুল চালু হয়ে যাবে আর কদিন বাদে। ওঠো, উঠে পড়ো তাড়াতাড়ি। সবাইকে গুড মর্নিং বলো।
না, বলবো না।
বলো, বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলো বলো বলো।
না।
চোখগুলো তো ফুলে গেছে ঘুমাতে ঘুমাতে, এত ঘুমায় না, আবার দুপুরে ঘুমাবে তাও ঠিক আছে।
আমার ঘুম হয় না কোনো।
কে কি এখনো ঘুম হয়নি?
হয় না। না।
হ্যাঁ, এই করিস আর রাত্রি দুপুরে আমাকে একটু শুতে দিস না, বল বদমাস। ওঠো। দেখো বন্ধুরা, দেখো, তোমরাই দেখো, ঘুম থেকে উঠেই বদমাইশি শুরু। না, এই কম্বলটায় ওর আর হয় বলো? এটা ও যখন একদম দু তিন দিনের, তখন ওর পাপা এই কম্বলটা কিনে দিয়েছিল। কেন, তখন তো মাথায় টুপি ফুপি পরাতে পারতাম না, আর ও যেহেতু জানুয়ারি মাসে হয়েছে তো তখন তো ভালোই ঠান্ডা, ওই জন্য ওর বাবা এটা কিনে রেখেছিলো যে এটার মধ্যে করে ওকে প্যাকিং করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য বা কোথাও হেলথ সেন্টারে যেতে হলো সেই জন্য। ঠিক আছে, দেখো এখন এখন ছ বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত দেখো ওটা মাথায় দিয়ে শুয়ে থাকবে।
এটা আমি রেখে দিয়েছি মাথায় শু মাথায় শুয়ে থাকার জন্য, তারপর খেলার জন্য এগুলো আমি রেখে দিয়েছি প্রতিদিন খেলতে।
একটু উঠে বউ সেজে দেখাও তো, ওটা দিয়ে বউ সেজে দেখাও। এই যে বউ সেজে দাঁড়িয়ে আছে।
চলো এবার ব্রাশ করো।
না,
বাবা এতক্ষণ কে ঘুমায় বাবা?
এতক্ষণ তো আমরাই ঘুমাই।
তুই ঘুমাস, আর কেউ ঘুমায় না এতক্ষণ। এই দেখো ঘুম থেকে ওঠার পর এখন চলবে এগুলো, এগুলো এখন চলবে, খানিকক্ষণ চলবে, তারপরে উঠবে। গুড মর্নিং বলো তাহলে।
Good morning.
এখন চলবে এগুলো, দেখো জড়িয়ে ধরবে খানিকক্ষণ, নিয়ে বসে থাকতে হবে, ঠিক আছে? তাহলে উঠবে। উঠে আমাকে দয়া করছে, দেখো, দেখেছো? বদমাশি হাসি খালি। করো। কি খাবে আজকে? কি খাবে? কি খাবে?
কি খাবো?
বাবা এত বেলায় উঠে ভাবনা চিন্তা করছো কি খাবে? হরলিক্স, কমপ্লান, বোর্নভিটা, কি খাবে?
বানবি দেখো,
আছে? কি খাবে বলো?
বানবি চকলেট,
ঠিক আছে, চকলেটটা। বোর্নভিটা চকলেট ছাড়া আর কোন ফ্লেভার হয় আমি তো জানি না।
চকলেটই হয়।
হুম বন্ধুরা তোমরা যদি জানো অবশ্যই জানিও। বোর্নভিটায় তো চকলেট ছাড়া আর কোন ফ্লেভার হয় আমি জানি না। আর তো বললো চকলেট ফ্লেভারের বোর্নভিটা খাবে। তাড়াতাড়ি ব্রাশটা করো, কটা বাজে দেখো তো, এগারোটা কুড়ি। একটা বাচ্চার কি এটা খাওয়ার সময়? হ্যাঁ, তোমাকে সে কখন থেকে আমি ডেকেছি তুমি জানো? অনেক লেট করে ফেলছো তুমি।
চলো আরাধ্যাকে দেখালাম, আরাধ্যা ব্রাশ করছে, ওর কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, এবার ও খাচ্ছে। ও খেয়ে নিক, ততক্ষণ আমি এই ঘরটাকে পরিষ্কার করে নিই, কারণ ও ছুটির দিনগুলো কোনো কিছুভাবে তো কাটাতে হবে। ও পুরো সংসারটাকে নিয়ে বসে, ওর এটা সংসার। আর পুতুলগুলো হচ্ছে ওর সঙ্গী, আর পুতুলগুলো হচ্ছে ওর সঙ্গী সাথী। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই ও কত লেটে ঘুম থেকে উঠেছে, তাও কিন্তু ওকে আমি দিন একটা ঘন্টা বই পড়ানোর চেষ্টা করি। তার কারণ হচ্ছে এক মাস তো স্কুল ছুটি থাকে, পড়ার হ্যাবিটটা যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি এক ঘন্টা করে ওকে পড়াই, দিনে এক ঘন্টা, রাতে এক ঘন্টা। আর যখন বাপের বাড়ি যাই তখনও কিন্তু আমি বই খাতা সাথে করেই নিয়ে যাই, যেন পড়ার হ্যাবিটটা না নষ্ট হয়ে যায়। আর চলো বেশি কথা বলবো না, আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি।
এইবার চলো বিছানাটা দেখো কি অবস্থা। এবার বিছানাটাকে গুছিয়ে নিই, নিয়ে বিছানা চাদরটাকেও চেঞ্জ করব। চেঞ্জ করে তারপরে আবার পুতুলগুলো জায়গাটা জায়গায় সাজিয়ে রাখবো, কারণ ও তো এখন আর খেলবে না, ও আবার পড়ে উঠে স্নান করবে। স্নান করার পরে তারপরে আবার তারপরে আবার এক দেড় ঘন্টা মতো খেলে তারপরে খেয়ে দিয়ে আবার একটুখানি রেস্ট নেবে। তো চলো দেখো বিছানা গোছানো কমপ্লিট, তোমাদের সাথে গল্প করতে করতে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেশি কথা বললাম না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর একটা কথা তো বলতে তোমাদের ভুলেই গেছিলাম, সেটা বলার জন্য আবার চলে এলাম। এটাও কিন্তু আরাধ্যার স্কুল ছুটি থাকাকালীন সারাদিনের রুটিন, ও কী কী করে। এবার আসবো যে ও স্কুল চলাকালীন সারাদিন কী কী করে, সেটা তোমাদের সাথে আর একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো বাই বাই।